আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার পুরোপুরি আমলা ও প্রশাসন নির্ভর হয়ে পড়েছে। মুক্তিযুদ্ধের মতো আরেকটি গণজাগরণ প্রয়োজন বললেন সেলিম। রাশেদ খান মেননের সাক্ষাৎকার সংলাপ নিয়ে মনে হয় রাষ্ট্রপতিও হ্যাপি না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকার পুরোপুরি আমলা ও প্রশাসন নির্ভর হয়ে পড়েছে। ভোটের অধিকার হরণ করে জবরদস্তি করে ক্ষমতায় থাকতে গিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয় ঘটেছে বলে দাবি করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল হক। তার দাবি, সরকার পুরোপুরি আমলা ও প্রশাসন নির্ভর হয়ে পড়েছে। গণতান্ত্রিক ঐতিহ্য বিসর্জন দিয়ে আওয়ামী লীগ স্বৈরতান্ত্রিক চরিত্র গ্রহণ করেছে। শুক্রবার ৭ জানুয়ারি রাজধানীর সেগুনবাগিচা দলের কেন্দ্রীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকে এসব কথা বলেন তিনি। সাইফুল হক বলেন, জনগণের অধিকার ও অন্তর্ভুক্তি ছাড়া কোনো উন্নয়নই টেকসই হবে না। অধিকার ও আত্মমর্যাদা না থাকলে কেবল উন্নয়নের কথা বলে শেষ রক্ষা করা যাবে না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সভায় পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, সরকার পরিচালনায় সরকারের রাজনৈতিক ও নৈতিক জোর না থাকায় দেশে সামাজিক নৈরাজ্য ক্রমে প্রবল হয়ে উঠছে। পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য আনসার আলী দুলালের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আরও বক্তব্য রাখেন পার্টির কেন্দ্রীয় নেতা আকবর খান, শহীদুল আলম নান্নু, সজীব সরকার রতন, অ্যাপোলো জামালি, শিকদার হারুন মাহমুদ, ফিরোজ আহমেদ, আনোয়ার আহমেদ অনু, সাইফুল ইসলাম প্রমুখ। সূত্র ঢাকা পোস্ট। মুক্তিযুদ্ধের মতো আরেকটি গণজাগরণ প্রয়োজন বললেন সেলিম। রুটি রুজি ভোট অধিকার গণতন্ত্রের জন্য মুক্তিযুদ্ধের মতো আরেকটি গণজাগরণ প্রয়োজন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সিপিবি কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মোজাহিদুল ইসলাম সেলিম। শুক্রবার ৭ জানুয়ারি দুপুরে সিপিবির ঢাকা মহানগর দক্ষিণের সম্মেলনে উদ্বোধনকালে তিনি এ মন্তব্য করেন। সেলিম বলেন, দেশ আজ যেমন দুই ভাগে ভাগ হয়েছে, তেমনি ঢাকা শহরও দুই ভাগে ভাগ হয়ে রয়েছে। একদিকে রয়েছে ৯৯% মানুষ যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বিভিন্ন কারখানার শ্রমিক, রিকশা শ্রমিক, নিম্ন আয়ের মানুষ। অন্যদিকে রয়েছে ১% বিত্তবান, যাদের বেশিরভাগই লুটেরা। বাংলাদেশে এবং ঢাকা শহরে দুইটা অর্থনীতি হয়ে গেছে। আমরা ৫৪ ভাগ বাঙালির অধিকার আদায়ের জন্য ৭১ সালে যেমন মুক্তিযুদ্ধের মাধ্যমে সংগ্রাম করেছি, আজ ৯৯ ভাগ মানুষের অধিকার আদায়ের জন্য একইভাবে আমাদের সংগ্রাম গড়ে তোলা প্রয়োজন। এই সংগ্রাম করতে না পারলে আমরা বাঁচতে পারবো না, মানুষকে বাঁচাতে পারবো না, দেশকে রক্ষা করতে পারবো না। তিনি আরো বলেন, ৭১-এ যে ৩০ লাখ মানুষ জীবন দিয়েছিলেন তারা কারা? তারা ছিলেন কারখানার শ্রমিক, গ্রামের মানুষ, ক্ষেত মজুর, ছাত্র, যুবক, মেহনতি মানুষ। অথচ অল্প কিছু মানুষ আজ ধনী হয়েছে, লুটপাট করছে, তারা দেশের মানুষকে বিভিন্ন কায়দায় নির্যাতন করছে। কমরেড সেলিম বলেন, জনগণের ভোট ও ভাতের সংগ্রাম রোধ করার জন্য সরকার মানুষের কণ্ঠস্বর রোধ করছে, নিপীড়নের স্টিম রোলার চালিয়ে তাদেরকে দমন করার চেষ্টা করছে। দেশে চলছে ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট দুঃশাসন। দুঃশাসন হটাতে হবে, ব্যবস্থা বদলাতে হবে, জোট মহাজোটের বাইরে বিকল্প শক্তিকে প্রতিষ্ঠা করতে হবে। এ কাজ কমিউনিস্ট পার্টিকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, পার্টিকে সেজন্য প্রস্তুতি নিতে হবে। সম্মেলনের উদ্বোধনকালে আরও উপস্থিত ছিলেন প্রস্তুতি পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা কমরেড শামসুজ্জামান হীরা, কেন্দ্রীয় কমিটির সহকারী সাধারণ সম্পাদক সাজ্জাদ জহির চন্দন, কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম মেম্বার শাহিন রহমান, সম্পাদক রহিন হোসেন প্রিন্স প্রমুখ। সূত্র bangla news 24। Rashed Khan মেননের সাক্ষাৎকার, সংলাপ নিয়ে মনে হয় রাষ্ট্রপতিও হ্যাপি না। নির্বাচন কমিশন ইসি গঠনের জন্য রাষ্ট্রপতি আইন প্রণয়নের কথা জাতীয় সংসদকে বলতে পারেন, সেই সময় এখনো হাতে আছে। সংলাপ নিয়ে মনে হয় রাষ্ট্রপতি নিজেও হ্যাপি না, এ কারণে ইসি গঠনে আইন প্রণয়নের তাগিদ দিয়েছেন রাষ্ট্রপতি। যুগান্তরের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন সাবেক মন্ত্রী ও বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এমপি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ভেতরে এখন চরম নিয়ন্ত্রণহীনতা লক্ষ্য করা যাচ্ছে। টাকা পয়সা ও অর্থবিত্তের মালিকরা দলের ভেতর বাইরে দাপিয়ে বেড়াচ্ছেন। আর বর্তমান সরকার উন্নয়নকে বেশি প্রাধান্য দিতে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে অনেক অংশে ম্লান করে দিচ্ছে। তবে মহামারীর মধ্যেও প্রবৃদ্ধি ধরে রাখা, অর্থনীতির চাকা সচল রাখা, উন্নয়ন এবং অগ্রগতিতে এগিয়ে নিয়ে যাওয়া নিঃসন্দেহে বড় সাফল্য। এছাড়া আশ্রয়ণ প্রকল্প, কমিউনিটি ক্লিনিক, টিকা দেওয়ার ব্যবস্থা গ্রহণ সহ অনেক কাজ সরকার ভালো করেছে। আবার করোনাকালীন স্বাস্থ্য খাতের কঙ্কালসার চেহারাও প্রকাশ পেয়েছে। এ খাতে এত অনিয়ম, দুর্নীতি, লুটপাট, অব্যবস্থাপনা তা জনগণকে হতাশ করেছে। দীর্ঘ আলোচনায় রাশেদ খান মেনন নতুন ইসি গঠন, আগামী জাতীয় সংসদ নির্বাচন, চলমান রাজনৈতিক সংকট, আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের অবস্থা, সরকারের ৩ বছরের সফলতা, ব্যর্থতা সহ নানা ইস্যুতে কথা বলেন। সোমবার সাক্ষাৎকারটি নিয়েছেন যুগান্তরের বিশেষ প্রতিনিধি। রাশেদ খান মেনন এমপি বলেছেন, নির্বাচন কমিশন ইসি গঠন নিয়ে আমরা এর আগে দুই রাষ্ট্রপতির ৩ দফায় সংলাপে অংশ নিলাম। আশা করিনি এবারও একই ইস্যুতে রাষ্ট্রপতির সঙ্গে সংলাপে বসতে হবে। ভেবেছিলাম সংবিধানের সুস্পষ্ট নির্দেশনা অনুযায়ী ইসি গঠনে আইন হবে, বিধিবিধান প্রণয়ন হবে। দুঃখজনক হলো না, আইনটি হলে এই সংলাপের প্রয়োজন হতো না। প্রতি ৫ বছর পর সংলাপের নামে একই জিনিস চলতে পারে না। ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বারবার বলতে ভালো লাগে না। আমার তো মনে হয় রাষ্ট্রপতি নিজেও হ্যাপি না, বারবার একই বিষয় নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। তিনি নিজেও বলেছেন এ নিয়ে বারবার কথা বলতে ভালো লাগে না। এ কারণে ইসি গঠনে আইন প্রণয়নে তাগিদই দিয়েছেন রাষ্ট্রপতি। তিনি আরো বলেন, সংলাপে অতীত অভিজ্ঞতা সুখকর নয়। এবারও সংলাপের পর রাষ্ট্রপতি কি করবেন সেটি তার উপর নির্ভর করবে। ফলাফল কি হবে তাও বলা যাবে ইসি গঠনের পর, এর আগে নয়। তবে রাষ্ট্রপতি ইসি গঠনের জন্য আইন প্রণয়নের কথা জাতীয় সংসদকে বলতে পারেন, সে সময় এখনো হাতে আছে। যেমনটা ৯০-এর পর দেশ রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় নাকি সংসদীয় গণতন্ত্র ধাবিত হবে তা ঠিক করতে জাতীয় সংসদকে বলেছিলেন তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। ইসি গঠনের বিষয়টি ভিন্ন প্রেক্ষাপট হলেও রাষ্ট্রপতি জাতীয় সংসদকে বলতে পারেন, সেই ক্ষমতা তার আছে। প্রবীণ এই বাম নেতা বলেন, রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি সহ সব শ্রেণী পেশার মানুষ, সামাজিক ও পেশাজীবী সংগঠন আইন চায়। এমনকি ক্ষমতাসীনরাও আইনটি করবেন বলে বারবার আশ্বস্ত করছেন। তবুও ইসি গঠন আইনটি আর হলো না। অসুবিধাটা কোথায়, বাধাটা কোথায়, কেউ বলতেও পারছেন না। সব মহলের দাবি সত্ত্বেও আইনটি যখন হলোই না, তখন আমরা বলছি সার্চ কমিটিতে যে নামগুলো জমা হবে সেগুলো জাতীয় সংসদের উপদেষ্টা কমিটিতে পাঠাতে হবে। উপদেষ্টা কমিটিতে প্রধানমন্ত্রী আছেন, বিরোধী দলীয় নেতাও আছেন, সংসদের প্রতিনিধিকারী অন্যান্য রাজনৈতিক দলের সংসদরাও আছেন। সবাই এখানে বসে সার্চ কমিটির তালিকা থেকে ঐক্যমতের ভিত্তিতে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এবং নির্বাচন কমিশনার ইসি কারা হবেন তা ঠিক করবেন। পরে প্রধানমন্ত্রী সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি তাদের নিয়োগ দেবেন। এটি হলে অন্তত বিতর্ক অনেকটা কমবে। আর না হলে জন্মলগ্ন থেকে ইসি যে বিতর্কের মধ্য দিয়ে পথ চলছে, সেই বিতর্ক তাদের পিছু ছাড়বে না। রাজনৈতিক দল ও জনগণের কাছ থেকে তারা আবারও আস্থাহীনতার মুখে পড়বে, নতুন করে সংকটে পড়বে দেশ। বিএনপির অনেক রাজনৈতিক দল সংলাপে যায়নি, বিষয়টি কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি গতবার সংলাপে অংশ নিয়েছিল, সেই অভিজ্ঞতার আলোকে সংলাপকে অর্থহীন বলছে তারা, যে কারণে দলটি এবার সংলাপে অংশ নেয়নি। বিএনপি ইতিমধ্যে বলে দিয়েছে দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশ নেবে না। শেষ পর্যন্ত দলটি কি করবে তা সময় বলে দেবে। গতবারও তারা নির্বাচনে অংশ নেবে না বলেও শেষ মুহূর্তে নির্বাচনী ট্রেনে উঠে পড়ে। যদিও তাদের এই নির্বাচনী অভিজ্ঞতা সুখকর নয়। তাহলে কি অতীতের মতোই বাংলাদেশ আরেকটি নির্বাচনের দিকে যাচ্ছে, এমন প্রশ্নে রাশেদ খান মেনন বলেন, এটা বলার সময় এখনো আসেনি। ইসি গঠনের পর রাজনৈতিক সংকট কোন দিকে মোড় নেয়, বিএনপি শেষ পর্যন্ত কি করে, অপরাপর রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হয়, সরকারি দলের ভূমিকা কি হয়, এগুলোর ওপর নির্ভর করছে আগামী নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনে অনেক স্থানে আওয়ামী লীগের প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এ প্রসঙ্গে ওয়ার্কার্স পার্টির এই নেতা বলেন, প্রথম দুই ধাপের স্থানীয় সরকার নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার ঘটনা বেশি ছিল। পরের দুই ধাপের নির্বাচনে দেখা গেছে অধিকাংশ জায়গায় আওয়ামী লীগের প্রার্থীরাই পরাজিত হচ্ছেন, এমনকি কারো কারো জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হওয়ার খবরও পাওয়া গেছে। এটি অবশ্যই ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য খারাপ সংকেত। যদিও আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে সর্বোচ্চ আওয়ামী লীগের বিকল্প আওয়ামী লীগই। আমার মনে হয় বিষয়টি এভাবে দেখলে ভালো হবে না। রাশেদ খান মেনন বলেন, আওয়ামী লীগের ভেতরে এখন চরম নিয়ন্ত্রণহীনতা লক্ষ্য করা যাচ্ছে। টাকা পয়সা ও অর্থবিত্তের মালিকরা দলের ভেতর বাইরে দাপিয়ে বেড়াচ্ছেন। তারা বুঝে গেছে পদ পেলেই টাকা করা যায়, তাই তারা টাকা দিয়ে দলের পদ বাগিয়ে নিচ্ছে, মনোনয়ন বাগিয়ে নিচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে পদ নিতে টাকা, মনোনয়ন নিতে টাকা, নির্বাচনের সময় টাকা সর্বত্র, এখন টাকা আর টাকা। অভিযোগ রয়েছে প্রায় ১ কোটি টাকা খরচ করে কেউ কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, জনপ্রতিনিধি হচ্ছেন। এরা প্রধানমন্ত্রীকে মানছেন, কিন্তু এর বাইরে আর কাউকে মানছেন না। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আওয়ামী লীগ এদের কারণে নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়েছে। তাই এখনো সময় আছে, অর্থশালী বিত্তশালী যারা দল ও সংগঠন গিলে খাচ্ছে তাদের লাগাম টেনে ধরতে হবে। সব দলের ভেতর রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং আনুগত্য প্রতিষ্ঠা করতে হবে। বর্তমান সরকারের ৩ বছর পূর্ণ হলো। এ সময়ে সরকারের সফলতা ব্যর্থতা প্রসঙ্গে প্রবীণ এই বামপন্থী রাজনীতিক বলেন, করোনা মহামারীর মধ্যে প্রবৃদ্ধি ধরে রাখা, অর্থনীতির চাকা সচল রাখা, উন্নয়ন এবং অগ্রগতিতে এগিয়ে নিয়ে যাওয়া বর্তমান সরকার নিঃসন্দেহে বড় সাফল্য। এছাড়াও আশ্রয়ণ প্রকল্প, কমিউনিটি ক্লিনিক, টিকা দেওয়ার ব্যবস্থা গ্রহণ সহ অনেক কাজ সরকার ভালো করেছে। একই সঙ্গে আবার এই করোনাকালীন স্বাস্থ্য খাতের কঙ্কালসার চেহারাটাও প্রকাশ পেয়েছে। এই খাতে এত দুর্নীতি, অনিয়ম, লুটপাট, অব্যবস্থাপনা জনগণকে হতাশ করেছে। করোনার এই সময়ে শিক্ষা ব্যবস্থা তো ধ্বংসই হয়ে গেছে। সংবিধানে এবং আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে একমুখী শিক্ষা ব্যবস্থার কথা বলা হলেও কার্যত উল্টো পথে হাঁটছে দেশের শিক্ষা ব্যবস্থা। একমুখী পরিবর্তনে বহুমুখী শিক্ষা ব্যবস্থার বিস্তৃত ঘটেছে দেশে, যা সত্যি দুঃখজনক। তিনি বলেন, বর্তমান সরকার উন্নয়নকে বেশি প্রাধান্য দিতে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে অনেকাংশে ম্লান করে দিচ্ছে। উন্নয়ন দরকার, একই সঙ্গে গণতান্ত্রিক পরিবেশ থাকাটাও দরকার। দুইয়ের মধ্যে ভারসাম্য না থাকলে এই উন্নয়নই এক সময় নতুন সংকট তৈরি করবে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলের জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি। এখন জোটের কর্মকাণ্ড এবং অবস্থান কি, আগামী নির্বাচনেও কি আপনারা জোটগতভাবে অংশ নেবেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি মনে করি জোটের রাজনীতির প্রয়োজনীয়তা এখনো আছে। উপমহাদেশের সর্বত্রই এখন জোটের রাজনীতি, জোটগত নির্বাচনের সংস্কৃতি চলছে, বাংলাদেশেও এর বাইরে না। যাই হোক যাই বলুন, এককভাবে নির্বাচন করে কোনো রাজনৈতিক দলের পক্ষে সরকার গঠন করা সম্ভব না। এই বাস্তবতা মেনে নিয়েই বড় দলগুলো জোট করে। ১৪ দলীয় জোট যেহেতু একটি আদর্শিক জোট, রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রামের পাশাপাশি একসঙ্গে নির্বাচনে অংশ নিয়েছে এই জোট। আগামী দিনে এই জোট থাকবে কি থাকবে না তা আওয়ামী লীগের ওপর নির্ভর করছে। যদি আওয়ামী লীগ মনে করে তারা জোট ছাড়াই আগামী নির্বাচনে একতরফাভাবে এককভাবে নির্বাচন করে সরকার গঠন করতে পারবে, তাহলে তারা জোটের পথে নাও হাঁটতে পারে। কি হবে আমি মনে করি তা আসলে ২০২২ সালেই পরিষ্কার হয়ে যাবে। সূত্র যুগান্তর।